নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই ভিডিওটি পুরোটা দেখুন আর আমার সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। একটি বন্ধ খাঁচায় ৮টি পাখি ছিল, দুটি পাখি মারা গেল, এখন আর কটি পাখি থাকবে? খাঁচাটিতে এখনও ৮টি পাখিই থাকবে। আচ্ছা বলুন তো, কোন দেশে সবথেকে বেশি ইউনিভার্সিটি আছে? অন্য কোনো দেশ নয়, আমাদের ভারত দেশে সবথেকে বেশি ইউনিভার্সিটি আছে। আচ্ছা বলুন তো, কোন পাতার গাছ নেই? সঠিক উত্তর চোখের পাতার। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় কোন জেলাকে? পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় দার্জিলিংকে। একটি শব্দে গরুর ওপর রচনা লেখা সম্ভব কিভাবে? গরুর ওপর কেউ রচনা লেখে না, লেখে খাতার পাতার ওপর। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন দেশ কাঁঠালের দানা থেকে দই তৈরি করবার পদ্ধতি আবিষ্কার করেছে? সঠিক উত্তর বাংলাদেশ। দর্শক, শূন্যস্থান পূরণ করে বিজ্ঞানীটির নাম বলুন। বিজ্ঞানীটির নাম হলো নিউটন। আচ্ছা বলুন তো, কোন প্রাণী আনন্দ পেলে কাঁদে? সঠিক উত্তর কুমির। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো দিল্লি। ভারতের প্রথম ভাসমান এটিএম মেশিন কোথায় আছে?
সঠিক উত্তর জম্মু কাশ্মীরে। গাছ থেকে ডাব পেড়ে না খেলে কি হয়? ডাবটি নারকেলে পরিণত হয়। স্বাধীন ভারতে প্রথম নোটবন্দি কোন প্রধানমন্ত্রী করেছিলেন? সঠিক উত্তর মোরারজি দেশাই। বাঘের মতো লাফ দেয় কুকুর হয়ে বসে, পাথরের মতো ডুবে যায় শোলা হয়ে ভাসে, বলুন তো কি? সঠিক উত্তর ব্যাঙ। প্রথম বাঙালি মহিলা ইঞ্জিনিয়ারের নাম কি? প্রথম বাঙালি মহিলা ইঞ্জিনিয়ার হল ইলা মজুমদার। হাড় নেই, সারা শরীর মাংসে ভরা, নিঃশব্দে পেট ভরে রক্ত খায়, গায়ে নুন দিলেই মারা যায়, বলুন তো কে সে? সঠিক উত্তর জোঁক। কোন প্রাণীর হৃৎপিণ্ড ও মস্তিষ্ক দুটোই নেই? সঠিক উত্তর জেলিফিশ। সঠিক উত্তর বাতাস। আচ্ছা বলুন তো অক্সিজেনের রং কি? তরল অক্সিজেনের রং হলো হালকা নীল। সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ লোকটা ড্যাশ টাকা নিয়ে ড্যাশ জামা পরে পালাচ্ছে। কালো লোকটা কালো টাকা নিয়ে কালো জামা পরে পালাচ্ছে। পৃথিবীর যমজ বোন কোন গ্রহকে বলে?
পৃথিবীর যমজ বোন বলে শুক্র গ্রহকে। আচ্ছা বলুন তো, ঘড়িতে আর মন্দিরে কি থাকে? সঠিক উত্তর ঘন্টা। ভারতের মুদ্রার নাম রুপি কে রেখেছিলেন? ভারতের মুদ্রার নাম রুপি রেখেছিলেন শের শাহ সুরি। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হবে পালক। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিযুক্ত করেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। গুগলি প্রশ্ন, কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবথেকে দামি জিনিস কি? আপনার উত্তর কি? সঠিক উত্তর টাকা। কোন জিনিস প্রথমে খেতে মিষ্টি লাগে, তারপরে ঝাল লাগে? সঠিক উত্তর দারুচিনি বা দারচিনি।